হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাইকে বিজয়া দশমীর
অনেক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
আশা করি দুর্গাপুজো তোমরা অনেক ভালো কাটাচ্ছ বা কাটালে, জানি না ভিডিওটা কবে দেখছো। তো আজকে হবে চ্যালেঞ্জ। আজকে আমাদের বিজয়া দশমী উপলক্ষে আমরা নিয়েছি মাটন রাইস, নাকি?
হুম,
তোমরা অনেকেই বলবে দুর্গাপুজোর সময় কেন তোমরা নিরামিষ খাও না, কেন তোমরা আমিষ খাও। দেখো ভাই, দশমীর সময় কিন্তু ভাই আর আমাদের নিরামিষ চলে না। আর তোমরা আগে যে ভিডিওগুলো দেখছিলে পুজোর মধ্যে, সেগুলো আমাদের অনেক আগে করা। পুজোর সময় তো অলরেডি আমি বাড়ি ছিলাম না, বাড়ির বাইরে ছিলাম। তো বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে আজকে মাটন নাকি একদম কচি খাসি, কচি খাসি নিয়ে এসেছি চর্বিওয়ালা নাকি।
হ্যাঁ, কচি খাসি নিয়ে এসে চর্বিবেলা।
আর কি আছে সঙ্গে?
সাথে আছে ডাল, আছে এখানে পাঁপড় ভাজা, আর আলু সেদ্ধ আছে অনেকটা, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে বাদাম দিয়ে মাখানো, আর আছে বাঁধাকপি ভাজা।
আর এরকম আলু সেদ্ধ তোমরা যদি বাদাম দিয়ে মাখানো খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আশা করি অনেকেই খাওনি। তো চলো চ্যালেঞ্জ শুরু হোক। চ্যালেঞ্জের শেষে শাস্তি আছে, ঠিক আছে?
হুম,
পাঁপড়টা যে যতটা পারে খাবে, আর সব শেষ করতে হবে।
হ্যাঁ,
তো চ্যালেঞ্জ শেষে কী আছে তো শেষ অবধি কিন্তু দেখো।
শাস্তি আছে।
তো ready, one two three start. প্রথমে কি দিয়ে খাওয়া? আলু সেদ্ধ। আলু সেদ্ধ দিয়ে একটু খাই, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখানো আলু সেদ্ধটা, তার সঙ্গে বাদাম। হুম, এই বাদামের ভাজাটা কালকে কিন্তু, আজকে না, ঠিক আছে? যার জন্য ও অল্প নিয়েছে, আমাকে একটু বেশি দিয়ে দিয়েছে।
তারপরে এতটা আলু সেদ্ধ রয়েছে, ডাল রয়েছে, আবার মাটন রয়েছে। আর তার জন্য এত কিছু রয়েছে বলে ভাবলাম যে ওই খাক বেশি করে, তাহলে ওর দেরি হবে, আমি জিতে যাবো।
ডাল দিয়ে দেবো পাতলা পাতলা মুসুরির ডাল। আজকে কি ডালই দাও নাকি?
হ্যাঁ,
উপরের পাতলা জলটা নিয়ে এসছো ডালের, মনে হচ্ছে তাই।
না না,
আজকে কিন্তু পুরো জল, আমার দেখো এক ফোঁটা কলাই নেই ডালে।
ডালটা সুন্দর গলে গেছে আর একদম পাতলা করেছি ডালটা,
ডাল না দিলেই পারতে।
নুন আর হলুদ দিয়ে।
হুম,
ও পুরো রিয়াজি পিস।
বাদাম দিয়ে আলু মাখাটা ভালো লাগে। দুনিয়ার এক কেজি চালের ভাত দিয়েছো নাকি আমাকে? চর্বি, সাথে আছে ঝোল, আলু আছে মাটন ডাক বাংলো, যেহেতু ডিম তো থাকবেই। হুম, দারুণ। হাতে আলু আছে, আলুটা একটু মেখে নেবো।
মাটনের চর্বি।
মাটনটা একদম জাস্ট নরম হয়ে গেছে, মাটনটা একটু মেখে নল্লি পিস। হুম, এটা নরমটা দেখো, ও দারুণ নরম হয়েছে। একটু ভাতের সঙ্গে মাটন দিয়ে একটু আলু দিয়ে একটু মেখে, এটা একদম তেল তেলে মাটন। হুম, মাটনটা দেখো জাস্ট নরমটা দেখো, হ্যাঁ দেখো, আর একদম তেল সমেত মাটন। হুম, দারুণ।
আহ,
হুম,
কমপ্লিট, একদম কমপ্লিট আমার।
কিভাবে তুমি ভাত সব খেয়েছো তো?
তো আমি জিতে গেছি একদম, কোথাও চিটিং করিনি।
চিটিং করোনি তো? কিভাবে জিতলো আমি বুঝতে পারছি না।
সব ভাত, আলু সেদ্ধ, ডাল, মাংস, ঝোল সব খেয়ে ফেলেছি। শাস্তি নিয়ে আসছি, কেউ কোথাও যেও না।
তো আজকে আমি ইচ্ছা করে হেরেছি,
হ্যাঁ, ও রোজই ইচ্ছে করেই হারে, ও কোনোদিনও আমি ওকে হারাতে পারি না। যাই হোক, আমি যেহেতু জিতেছি, সে ইচ্ছে করে হোক আর অনিচ্ছা করেই হোক, আমি যেহেতু জিতে গেছি, তাই আজকে শাস্তি তো আমিই দেব।
যা শাস্তি দেবেন না তাহলে
তোমরা কমেন্টস করেছিলে তোমাদের ঈদ থেকে, তোমাদের কমেন্টস থেকে একটা শাস্তি।
কেউ কমেন্ট করেনি, করেছিল?
কেন মিথ্যে বলছো? করেছিল তো। নাও বাবা, কি শাস্তি বলে দাও আজকে।
কাঁচা পাঁপড় সয়া সস, সয়া সস কাঁচা পাঁপড়ের লাগিয়ে খেতে হবে।
সয়া সস কি করতে হবে? কাঁচা পাঁপড়ের সাথে সয়া সস দিয়ে খেতে হবে।
সে কেমন লাগে কাঁচা পাঁপড় দিয়ে সয়া সস? তুমি খেয়েছো কোনোদিন?
না
তুমি কোনোদিন খাওনি? তাহলে আমি কি করে খাবো? তুমি না খেলে তুমি একটু টেস্ট করে দেখবে।
না
তোমরা তাড়াতাড়ি আরো কমেন্টস করো কি কি শাস্তি দেওয়া যায়, এর পরদিন আবার সেটাই দেওয়া হবে।
আ আ আ আ খেয়ে
ভাজা পাঁপড় দিয়ে তো দাঁড়া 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 দাঁড়া, ঢাকনার মধ্যে আমি লাগিয়ে লাগিয়ে খাবো।
ও এমন করে বলছে না, হেভি টেস্টি জিনিস।
এই যে কাঁচা পাঁপড়, এই যে সয়া সস।
তুমিও খাওয়া বাবা?
আমি কি জানি।
খাও, খেয়ে দেখো তো কেমন লাগছে।
উম ফালতু, একদম ফালতু।
বেশি করে খাও, সয়া সস একটুখানি লাগিয়ে খেয়ে নিলা। চিটিং করেছে, ঠিক আছে? তোমরা এর পরের শাস্তিটা কমেন্টস করো, আর হচ্ছে পরের বার তোমাদের কমেন্টস থেকে আবার শাস্তি দেওয়া হবে। তো গিলে নিয়েছে ও, চলো শাস্তি কমপ্লিট, টাটা।